মা, এটা তুমি কি করছো? আমার সাদা শাড়ি পরা দেখে ভালো লাগে না দেখা আমি তোমারে অন্য একটা কাপড় পরতে বলছিলাম, আর তুমি কি করছো? হেই লাল কাপড় পরছো।
আল্লাহ গো, তুমি আর কত ধৈর্যের পরীক্ষা নিবা আমার? আমি যা আর পারতাছি না, মেয়েটার মুখের দিকে তাকাইতে পারি না, কষ্ট হয় তাকাইলে। এই বয়সে আমার মেয়েটা বাপ হারা হইছে, আমি হইছি স্বামী হারা। কে কি এমন পাপ করছিলাম আল্লাহ তোমার কাছে? কিসের জন্য আমার কাছ থেকে তুমি আমার স্বামীরে কাইরা নিছো, আমার মেয়ের কাছ থেকে তার বাবারে কাইরা নিছো? আমি এখন কি করব?
আপু তুই এখানে? আমি তো তোরে খুঁজতেছি। দেখ আপু, কান্না কইরা আর কি হবো, যা হবার তো তা হয়ে গেছে। আচ্ছা আপু, আমি বুঝতেছি না তুই এই বয়সে সাদা কাপড় পরবি কেন? দেখ দুলাভাই মারা গেছে, ঠিক আছে, তোর তো বয়স কম, আমি চাই তুই রঙিন কাপড় পর।
না না Shopna, এ হয় না। এই সাদা শাড়ি যে আমার শেষ সম্বল, এই সাদা শাড়ি পরে তোমার বাকিটা জীবন কাটাইতে হইব। Shopna, আমি কি করবো আর? সবার মুখের দিকে তাকাইতে পারি না, আমার কষ্ট লাগে। মেয়েটা বাপের আদর থেকে বঞ্চিত হইল।
আপু কান্না করিস না, যা হবার তা তো হয়েই গেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
Shopna, এটা কোন ভালোর জন্য করছে আল্লাহ? কিসের ভালো? আমার তো কোনো ভালোই হইল না, আমি এখন কি করবো?
এই গাড়ি আমার বাবার শেষ স্মৃতি, আবার এই গাড়ি আমার বাবার প্রাণ কেড়ে নিয়েছে। বাবা জানো, আমি তোমার না দেখতে পাইলেও তোমার কথা না আমার খুব মনে পড়ে। রাত্রে আমি খালি স্বপ্ন দেখি তুমি আমার পাশে শুইয়া রইছো। দেখি তুমি বাইরে থেকে আইসো আমার কপালে চুমা দিতা না, তুমি আমার চুমা দিতাছো বাবা। বাবা, এই যে গাড়িটা, এই গাড়ি ফেলাই দিছে মন চায়।
বৃষ্টি, হায় হায়। আরে বুবু,
এই যে ভাবি,
বুবু, তুই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা এখানে কি করতেছ? হ্যাঁ হ্যাঁ,
কি আর করবো দাদা, এই যে বাবার শেষ স্মৃতি নিয়ে দাঁড়ায় রইছি।
এ চলো যাই, বৃষ্টি, ঘরে যাই। আল্লাহ যা কর্মে রাখছে তাই হবে।
ঠিক আছে।
বুবু চলো ঘরে যাই আমরা। ওই মুন্নি, Shopna, আরে তোরা সব গেলি কই? ওরা সব কই গেছে?
না না, তুমি মারে ডাইকো না।
হ্যাঁ?
জানো, বাবা মারা যাওয়ার পর থেকে না আমার মুখ মুখটা না আমার দেখতে মন চায় না। মা আগে কত সুন্দর হাসতো, আমার সাথে খেলতো। এই যে বাবা মারা যাওয়ার পর থেকে মা আমার সাথে খেলেও না, একটু হাসেও না। মা, তুমি আমার একটা কথা কইবা? বাবা যখন মারা যায় তখন তো এই যে সাদা কাফন পরা তারে কবরে পাঠানো হয়েছিল, আর তুমি জীবিত থাকতেও এই সাদা কাফন পরছো না, তুমি কিসের জন্য এই সাদা কাফন পরছো?
কি করবো মা, সাদা শাড়ি পরে তোমার থাকতে হইব। আমার সব স্বপ্ন যে ভাঙ্গা গেছে, আমি কি করবো? এই সাদা শাড়ি তো আমার সম্বল। তুই দুঃখ করিস না মা, আমি তো আমার কথা ভাবি না, আমার সব ভাবনা তো তোরে নিয়া। ছোট পোলাপান, এই বয়সে তুই বাবা হারা হইছস, আমি তোর এই কষ্ট কেমনে কইরা বোঝাবো মা?
মা, তোমার এই সাদা শাড়ি তো আমি দেখতে পারি না, দেখতে পারি না।
শোভা আপা ভিতরে চলো।
আরে দাদা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আমি তোমার কাছে আসছিলাম
আমার কাছে হঠাৎ কি মনে কইরা?
হঠাৎ, মনে ওই যে একটা মেয়ের সম্বন্ধে কথা হয়েছিল তো, তো মেয়েটার সাথে আমার কথা হয়েছে, মেয়ের গার্জেনের সাথে।
আচ্ছা
মেয়েটা খুব ভালো, এখন তোমরা সম্মতি থাকলে তাহলে তোমার বাবার সাথে একটু কথা বলো।
আচ্ছা, ঠিক আছে। তবে আপনি সবকিছু খুলে বলছেন তো?
হ্যাঁ বলছি, কিন্তু মেয়েটা বিধবা, তার একটা মেয়ে বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। সে যদি আমার সমস্যা জেনে শুনে মেনে নিতে পারে, আমি কেন পারবো না? কোনো প্রবলেম নাই।
সেই তাহলে আর কোনো সমস্যা নাই, তাহলে কথা বলো তোমার বাবার সাথে।
আচ্ছা, আমি আজকে আব্বুর সাথে কথা বলবো। তাহলে ঘরে আসেন, বসেন।
আচ্ছা, না এখন আর বসবো না, আবার একটু তাড়া আছে আমার।
তাহলে আমি রাতে বাবার সাথে সবকিছু বুঝে বলবো।
হ্যাঁ
আমি একটু বাইরে যাচ্ছিলাম, তাহলে চলেন দাদা একসাথে যাই।
আচ্ছা চলো।
না না, তুমি কান্না করো না, ভাগ্যে যা লেখা আছে তাই তো হইব। এই যে আমার বাবা মারা গেছে, আমি কি কান্না করি? কই, আমি তো কান্না করি না, মাঝে মাঝে একটু শুধু খারাপ লাগে। আচ্ছা আমি যাই দেখি গা মা আর খালা কোনে। হ্যাঁ তুমি এই বয়ে থাকো, আমি পাইলা এখন নিয়ে আইতাছি। মা, এ মা, তুমি লাল কাপড় পরছো কে? হ্যাঁ মা, এটা তুমি কি করছো? আমার সাদা শাড়ি পরে দেখতে ভালো লাগে না দেখা আমি তোমারে অন্য একটা কাপড় পরতে বলছিলাম, আর তুমি কি করছো? হেই লাল কাপড় পরছো। মা, আমি তোমারে লাল কাপড় পরে দেখতে পারবো না। তুমি লাল লাল কাপড় পরে আমার কাছ থেকে চিরদিনের বিদায় নিতে চাইতাছো নাকি?
এটা তুই কেমন কথা বললি মা? আমি তো তোর কথা ভেবেই লাল শাড়ি পরছি, তুই না না করতি আমি যেন সাদা শাড়ি না পরি। দেখ আজকে আমি কত সুন্দর লাল শাড়ি পরে সাজছি। তুই খুশি হস নাই? তুই খুশি হস নাই?
না, আমি খুশি হই নাই। মা, তুমি এখন এই শাড়ি খুলে ফেলাবা। আমি তো তোমার শুধু একটা নরমাল কাপড় পরতে বলছিলাম, বলি নাই তো যে তুমি লাল শাড়ি পরবা। আমি এই লাল কাপড় পরে দেখতে পারবো না। ও বলছি, তুমি এই লাল শাড়ি পইরা আমার পর করে দিতে চাইতেছো না? ও আমি তো পারি।
শোভা, Shopna, আমি এখন কি করব?
এটা আবার কে এখানে? আমার তো সময় হয়ে যাইতেছে, বরযাত্রী বোধ হয় এসে পড়ছে। এটা কে আপনি? আরে দুলা ভাই আপনি, আপনি এখানে? দুলা ভাই, দুলা ভাই আপনি এখানে কিভাবে আসলেন? আপনি তো মারা গেছেন, আপনি তো আমরা কবর দিছি। দুলা ভাই, ও দুলা ভাই, তাইলে কি আপনি মরেন নাই? হায় হায়, সর্বনাশ হয়ে যাব, আজকে তো মুন্নি আবার বিয়া। দুলা ভাই আপনি ওঠেন, দুলা ভাই, দুলা ভাই ওঠেন ভাই, দুলা ভাই তাড়াতাড়ি চলেন, সর্বনাশ হয়ে যাবো ভাই, তাড়াতাড়ি চলেন। আরে শোভা তুই কই যাস? তোর বাবা।
বাবা, বাবা, আমার বাবা আমি ফিরে পাইছি।
দুলা ভাই,
আল্লাহ, তুমি আমার কান্না শুনছো না? বাবা, বাবা তুমি আমার সাথে কথা কও বাবা।
শোভা, শোভা এখন কান্না করার সময় না শোভা, তাড়াতাড়ি চল, সর্বনাশ হয়ে যাবো। দুলা ভাই তাড়াতাড়ি চলেন।
চলো চলো চলো।
ভাই সাহেব, কাজী সাহেব তো এখন আসলো না।
কাজী সাহেব আসবে আসবে, আমি একটু আগে ফোন দিয়েছিলাম, এই পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসবে, অসুবিধা নেই, আসবে, আমার সাথে যোগাযোগ হয়েছে।
আচ্ছা
মা, মা, বাবা আসছে।
কি কস, দুলাভাই না মারা গেছে?
কি বললি তুই? কি বললি? তোর বাবা কই থেকে আসবো?
ও মা,
ও তো অনেক আগেই মারা গেছে।
আচ্ছা চল আগে, চল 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 আপু,
চলো আসো আসো।
চল আপু।
কি হলো, কি বললো? বাবা আসছে? হ্যাঁ দেখি তো, দেখি তো কে।
চলেন তো দেখি।
ও বাবা, তুমি তুমি বাইচে আছো? আমরা সবাই তো ভাবছিলাম তুমি মারা গেছো গাড়ি অ্যাক্সিডেন্টে।
হ্যাঁ দুলাভাই, আপা, দুলাভাই বাইচা আছে।
ওগো, তুমি এতদিন কই ছিলা, কেমনে ছিলা? কথা কও না কে? কি হইছে তোমার? আর তোমার এই অবস্থা কে?
গাড়িটা চালাইতেছিল আমার হেল্পার, সামনে থেকে একটা ট্রাক আইসা আমাদের গাড়িটা মাইরে দেয়। আমি গাড়ি থেকে ছিটকে পাহাড়ে নিচে পড়ে যাই, গাড়িতে আগুন ধরে যায়। তারপর কি হয়েছে আমি কিছুই জানি না।
ও, বুঝতে পারছি। তার মানে আমরা যে লাশটা দেখছিলাম সেই লাশটা হেল্পারের ছিল, তোমার না। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে তুমি আমাদের মাঝে আবার ফিরাইছো। আমার মেয়ে তার বাবারে ফিরা পাইছে। আমার আর কিচ্ছু চাওয়ার নাই আল্লাহর কাছে, কিচ্ছু চাওয়ার নাই।
কাকা চলেন যাই, আল্লাহ যখন এদের মুখের দিকে তাকাইছে তাহলে আমরা চলেন যাই।
তাই তো করা। না না ভাইজান, যাবেন কেন? আপনাদের যদি সম্মতি থাকে তাইলে আমার এই ছোট মামনিকে <laughs> আপনার হাতে তুলে দিলাম।
আমার কোনো অসম্মতি নাই। বাবা তুমি কি বলো? বাবা, আপনি যা বলবেন আমি তাতেই রাজি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।